এজন্য যারা বাইতুল্লাহ যায় তাদের কাছে দোয়া চাইবেন। কি চাইবেন? যে ভাই আপনি তো বাইতুল্লাহ যাচ্ছেন, আমার জন্য একটু দোয়া করবেন। আপনি যখন বাইতুল্লাহ আপনার জন্য দোয়া করবেন তখন আপনার দোয়ার সাথে সাথে আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকেও কবুল করে, আল্লাহ তাআলা যেন আমার গুনাহগাতাকে মাফ করে দেয়। দোয়া চাইবেন। হাজীদের কাছে কি চাইবেন? দোয়া চাইবেন যে আমাদের জন্য একটু দোয়া করবেন, কারণ তারা দোয়া করলে কবুল হয়। আল্লাহ রসুল বলছেন ওয়াসালুহু ফাতাহুম, আর তারা যখন চায় আল্লাহ তাআলা তাদের চাওয়াকে পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। হাজিরা যখন চায় তখন আল্লাহ তাআলা তাদের চাওয়াকে পূরণ করে দেয়। জাবালে রহমত আরাফায় অবস্থিত, এখানে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। জাবালে রহমত আরাফার ময়দানে অবস্থিত। যারা উমরায় যায় তারা সফরে গেলে ওই যে বিভিন্ন জায়গায় যায়, ওই জাবালে রহমতে নিয়ে যায়, একটা বড় পিলার আছে, ওখানে যেও মানুষ দোয়া করে। আপনার মনের কোনো বাসনা থাকলে মক্কা এমন একটি ঘর যেখানে আপনি যেই দোয়া করবেন আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবে। মনে রাখবেন, প্রতিদিন পাঁচবার আমাদের উপর নামাজ ফরজ, বছরে এক মাস আমাদের উপর রোজা ফরজ, বছরে একবার আমাদের উপর যাকাত ফরজ, কিন্তু সারা জীবনে সমস্ত জিন্দিগিতে একবার হজ ফরজ। তাহলে কোন ইবাদত দৈনিক পাঁচবার ফরজ, কোন ইবাদত বছরে এক মাস ফরজ তিরিশ দিন, কোন ইবাদত বছরে একবার ফরজ যাকাত, কিন্তু আপনি হজ এমন একটি ইবাদত যেই ইবাদতটা সমস্ত জীবনে একবার ফরজ, অথচ আপনি সেই ফরজ আদায় করেন না, আপনি সেই ফরজ আদায় করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিহাদুল কাবীর ওয়াস সগীর ওয়াজ যাঈফ ওয়াল মারআতু ওয়াল হজ্জ ওয়াল উমরাহ। আল্লাহ রাসূল বলছেন বৃদ্ধ, বয়স্ক এবং দুর্বল নারীদের উপর জিহাদ হচ্ছে হজ এবং উমরাহ। অর্থাৎ বৃদ্ধ মানুষ এরা জিহাদে যেতে পারবে না, সগীর ছোট মানুষ এরাদের উপর জিহাদ ফরজ না, যেহেতু তাদের উপর শরিয়ত ফরজ হয়নি। তাহলে তারপরে হলো নারী এবং শিশু, এদের উপর জিহাদ ফরজ না। এদের জিহাদ কি? এদের জিহাদ হলো হজ এবং উমরা। অর্থাৎ হজ এবং উমরা যদি করে আল্লাহ তাআলা এদেরকে জিহাদের সওয়াব দান করবে।
এজন্য হজ খুব গুরুত্বপূর্ণ। আমরা এই হজটাকে গুরুত্ব দেই না, উমরাটাকে গুরুত্ব দেই না। খুব কম মানুষ আছে যাদের উপর হজ ফরজ না, খুব কম মানুষ আছে এখনকার সময়। পাঁচ লাখ টাকা আপনার যদি থাকে আপনি হজ আপনার উপর ফরজ। পাঁচ ছয় লাখ টাকা নিজস্ব নেই এমন মানুষ কয়জন আছে? খুব কম, খুব কম। কিন্তু আমরা হজে যাই না। আমাদের হজ ফরজ হয়েছে তিরিশ বছর পরে। আমার বাপ মারা গেছে, আমার বয়স যখন বিশ বছর পঁচিশ বছর, আমার উপর হজ ফরজ। কেন? আমার বাপের সম্পত্তি আমি পেয়েছি, তার উপর আমার উপর হজ ফরজ। আমার কথা বলছি না, সবার কথা বলছি। তা আমার উপরে আমি যখন বাবার সম্পত্তির মালিক হয়েছি, ওয়ারিশ হয়েছি, তখন আমার উপর হজ ফরজ। কিন্তু আমি হজে যাওয়ার নিয়ত করছি সত্তর বছর বয়সে যে, তখন এমন একটা অসুস্থতা এসেছে, এমন একটা বার্ধক্যজনিত কারণ এসেছে, অথবা আমার সন্তানাদি আমার এই সম্পত্তির ভাগ বাটোয়ারা হওয়ার পরে আমার উপরে আর হজ করার সামর্থ্য আমার আর নেই। কিন্তু বিশ বছর বয়সে যে আমার উপর হজ ফরজ হয়েছিল, এই দায়িত্ব আমার উপরে রয়ে গেছে। কিয়ামতের দিন আমাকে আল্লাহ তাআলার দরবারে জবাব দিতে হবে ফরজ আদায় না করার কারণে। এজন্য হজ যখনই ফরজ হবে তখন আপনি টকবগে যুবক, আপনি হজ করবেন। আর হজ তো যুবকদের জন্য, হজ কিন্তু বৃদ্ধ মানুষের জন্য না। আল্লাহ রসুল হজকে জিহাদের সাথে তুলনা করেছেন। সত্যিকার অর্থে যদি কোনো ব্যক্তি হজ করে, প্রচন্ড কষ্ট হয়। আপনারা মনে করেন না ওই রুমের মধ্যে শুয়ে থাকবেন আর ওই মুতোয়াল্লি আপনাদেরকে খাবার রান্না করে দেবে আর আপনি খাবেন আর এক সপ্তাহ পরে বাড়ি চলে আসবেন, আপনি হাজি হয়ে গেছেন। এত সহজ না। রসুলুল্লাহ জিহাদের সাথে তুলনা করেছেন। চরম কষ্ট হয় এই হজের মাঠে। হজ একটা বিরাট কষ্টের জিনিস। আমাদের দেশের মানুষেরা ষাট বছর, সত্তর বছর, আশি বছর বয়সে যায়, যে হোটেলে ঘুমায়, বাইতুল্লাহ তোয়াফও করতে আসতে পারে না, নামাজও পড়তে আসতে পারে না, ওই রুমের মধ্যে ঘুমায়, রুমের মধ্যে খায়, রুমের মধ্যে পায়খানা করে, তারপরে মিনা মুজদালিফায় কোনো রকম কষ্ট করে গাড়িতে যায়, দোয়া কালামও নেই, নামাজ রোজাও তেমন নেই, এসে বড় হাজি হয়ে গেছে। হজ একটা বিরাট কষ্ট, বিশাল কষ্ট।
মিনায় যাবেন, খাওয়ার অভাব, শোয়ার অভাব, এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে আপনি বোঝেন লক্ষ লক্ষ মানুষের মধ্যে কি প্রচণ্ড কষ্ট। মুজদালিফায় যাবেন, আরাফায় যাবেন, তাওয়াফ করবেন, মাথা মুন্ডন করবেন, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কষ্ট। এজন্য যাদের উপর যাদের সম্পদ আছে, বৃদ্ধ বয়স নয়, যাদের সক্ষমতা আছে, যখন সক্ষম হয়েছেন আপনি হজে যাবেন। আপনি মনে করবেন আপনার উপর এটা ফরজ। আপনি যদি মনে করেন এটা আপনার উপর ফরজ, তাহলে আপনি করবেন। আর আপনি যদি এটাকে গুরুত্ব না দেন তাহলে আপনি করবেন না। আমাদের দেশে অনেকেই আছে সারা জীবন একসাথে সংসার করে, সারা জীবন সম্পদের মালিক, বুড়া বয়সে নিজে হজে যায়, স্ত্রীকে হজে নেয় না। এটা একটা বেইনসাফ, এটা খুবই খারাপ কাজ। মানে আপনি কিয়ামতের দিন বেহেশত যাবেন আর আপনার স্ত্রী বেহেশত যাবে না। আপনি চান না, আপনি চান না যে আপনার স্ত্রী বেহেশত যাক। গত কয়েকদিন আগে এই যে পাগলার মাজার খোলা হয়েছে না দান বাক্স, আমার মোবাইলে মনে হয় চিঠিটা আমি স্ক্রিনশট দিয়ে রাখছি। এক মহিলা চিঠি লিখছে যে তার স্বামী যদি বেহেশত, আল্লাহ আমার স্বামীকে বেহেশত দিও, তবে বেহেশতের মধ্যে তাকে কোনো হুর দিও না। কি দেবে না? বোঝেননি মনে হয়? হুর মানে কি? তারে যে বেহেশতের মধ্যে আল্লাহ তাআলা হুর দেবে, যে ওয়াদা, একজন পুরুষকে সর্বনিম্ন বাহাত্তরটা কি দেওয়া হবে? হুর দেওয়া হবে। কিন্তু দুনিয়ায় যিনি স্ত্রী ছিলেন, ইনি যদি জান্নাতি হয়, ওনার প্রথম হুর হবেন, স্ত্রী হবেন ইনি, এনাকে মাইনাস করে নয়। তা সে মহিলা লিখছে, পাগলার দরবারে লিখছে যে আমার স্বামীকে আল্লাহ বেহেশত দিও, তবে বেহেশত যাওয়ার পরে তারে হুর না দিও, তারে যেন হুর দেওয়া না হয়। আমি মনে মনে বললাম, কি স্বার্থপর মহিলা, এত কষ্ট করে ওই লোক নামাজ রোজা করছে, তাবলিগে সময় লাগায়, হজ করে, জাকাত দেয়, বেহেশত গেলে হুর পাবে সেই আশায় মহিলা আগেই গোড়া মেরে থুইছে। তা আপনারও সেই চিন্তা যে আপনি একা জান্নাতে যাবেন, আপনার স্ত্রী যত বেহেশত না যায়। খবরদার, এই বেইনসাফি এবং জুলুম আপনারা কেউ করবেন না। আপনারা নিজেরাও হজে যাবেন, যার সাথে ঘর সংসার করেছেন তাকেও নিয়ে যাবেন। যদি তিনি আর্থিক সচ্ছল না হন, তাহলে আপনার টাকা দিয়ে আপনি তাকে নিয়ে যাবেন।
আর মা বোনদেরকেও বলছি, আপনার কাছে যদি পাঁচ ভরি স্বর্ণ থাকে আপনি কার জন্য রাখবেন? পাঁচ ভরি স্বর্ণের দাম বর্তমান বাজার মূল্য প্রায় সাত লাখ টাকা। আপনার সমস্ত স্বর্ণ বিক্রি করে দেন, আপনার উপর হজ ফরজ। আপনি বাপের বাড়ি যে সম্পদ পেয়েছেন, এই সম্পদ বিক্রি করে আপনার স্বামীরে দিচ্ছেন, এই সম্পদ বিক্রি করে আপনার সন্তানরে দিচ্ছেন, অথচ এই স্বামী আপনাকে না নিয়ে উনি ওনার আখের গোছানোর জন্য হজে যাচ্ছে, অথচ আপনি বাপের বাড়ির সম্পদ বিক্রি করে আপনার স্বামীর সম্পদের সাথে জোড়া দিচ্ছেন। আপনার বাপের বাড়ির সম্পদের উপর আপনার স্বামীর হক নেই। আপনি করবেন কি, আপনার বাপের বাড়ির যে সম্পদ আপনি পাবেন ওই সম্পদ বিক্রি করে আপনি নিজে আল্লাহর ঘর যাওয়া যাওয়ার জন্য প্রস্তুত হওয়া এবং নিয়ত করে ফেলেন, কারণ আপনার উপর হজ ফরজ। এজন্য ভাইরা আমার, হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই ইবাদত থেকে আমরা কেউ যেন মাহরুম না হয়ে যাই। খবরদার, অনেকেই আছে আপনার উপর হজ এখন ফরজ, আপনি করবেন না, এমন এক সময় আসবে প্রতিদিন মহামারী আসছে, আজকে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, এমন একটা সময় আসতে পারে এই এই রেশ আমাদের এই ভূখণ্ডও পড়তে পারে, সমস্ত পৃথিবী যুদ্ধে জড়িয়ে যেতে পারে, বিশ্বযুদ্ধ হতে পারে, কিন্তু আপনার উপর হজ ফরজ ছিল পাঁচ বছর আগে, আপনি করেননি, আপনি তখন কি করবেন? এই তৃতীয় বিশ্বযুদ্ধের পর এই বিরাট এমন মহামারী আসতে পারে, এই তৃতীয় বিশ্বযুদ্ধের পর পারমাণবিক বোমা ব্যবহার করার কারণে, অত্যাধুনিক অস্ত্র, রাসায়নিক অস্ত্র ব্যবহার করার কারণে, এগুলোর যে রেশ, এর কারণে গোটা দুনিয়ায় একটা মহামারী দেখা দিতে পারে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারা যেতে পারে। আপনি তখন কি করবেন? করোনার সময় অনেকেই চলে গিয়েছে, করোনার কারণে অসুস্থ হয়ে গিয়েছে, উমরায় যেতে পারেনি, হজে যেতে পারেনি, কিন্তু তার উপর হজ ফরজ ছিল করোনা আসারও দশ বছর আগে। আল্লাহর কাছে কি জবাব দেবে? এই জন্য পৃথিবীর পটভূমি যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সে কথাই বলেছেন। আজকের বিশ্বে যা হচ্ছে কোনো কিছুই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতে ভুলে যাননি কিংবা বলে যাননি এমনটা নয়। যা হচ্ছে সব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন।
এজন্য আপনাদের উপর, আমাদের উপর, যাদের উপর হজ ফরজ তারা হজ করবেন, যাদের উপর হজ ফরজ হয়নি ছয় লাখ সাত লাখ টাকা খরচ করতে পারবেন না, অন্তত এক লক্ষ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে বাইতুল্লাহ জিয়ারাত করে উমরা করে আসেন। আবার অনেকের উপর হজ ফরজ, তারা হজ না করে উমরা করে, হবে না। আপনার উপর জোহরের নামাজ ফরজ, আপনি এখন জোহরের নামাজ না পড়ে খুতবা শুনে বাড়ি চলে গেছেন, অথবা জোহরের ফরজ আদায় না করে জোহরের পরে জুমার পরে যে চার রাকাত নফল আছে এই নফল পড়লেন, হবে? উমরা তো আপনার উপর ফরজ না, হজের সাথে যেই উমরা ওই উমরা ফরজ হজ হওয়ার কারণে, কিন্তু এমনি উমরা তো ফরজ না। তা আপনার উপর হজ ফরজ, আপনার আগে হজ করতে হবে। কিন্তু যাদের উপর হজ ফরজ না তারা যদি সামর্থ্য হয় অল্প টাকা খরচ করে হলেও জীবনের আকাঙ্ক্ষা, আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি বাইতুল্লাহ দেখে দেখে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়। আর এমন কোন নিষ্ঠুর ব্যক্তি নেই পৃথিবীতে যে ব্যক্তি বাইতুল্লাহকে এরম চোখে দেখে আর কা চোখ দিয়ে পানি আসে না। বাইতুল্লাহ দেখলেই আপনার চোখ দিয়ে ভেউ ভেউ করে পানি চলে আসবে, যত নিষ্ঠুর ব্যক্তি হোক। প্রথম দেখলেই এই বাইতুল্লাহ যেটার দিকে ফিরে আপনারা নামাজ পড়েন, চার কোনা যে ঘর, এটা দেখলেই আপনার চোখ দিয়ে পানি আসবে। এজন্য প্রত্যেকের, কারণ আমি অনেকের কাছে শুনছি, আমি নিজেও কেঁদেছি, অনেক নিষ্ঠুর মানুষের কাছে শুনছি, এক নিষ্ঠুর ব্যক্তি বলছে যে আমার বাপ মারা গেছে আমি কান্দিনি, আমার বোন মারা গেছে আমার চোখ দিয়ে পানি আসেনি, কিন্তু আমি যখন বাইতুল্লাহ দেখেছি আমার চোখ দিয়ে পানি চলে এসেছে। সুবহান আল্লাহ রসুল বলছেন বাইতুল্লাহ দেখলেই বলো বিসমিল্লাহি আল্লাহু আকবার, তোমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। তা সুতরাং এই আক্ষেপ, এই চিন্তা, এই ইচ্ছা যার ভিতরে নেই, মনে করতে হবে তার ঈমান নেই। এজন্য যাদের উমরা হজ ফরজ না তারা উমরা হলেও করবে।